হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন যাব আমরা দুজনে আমার মেজ বোনের, তার মেজ মেয়ের বাসায় যাব। হ্যাঁ, মেজ বোনের মেজ মেয়ের বাসায় যাব। যাব ডেমরা সারুলিয়া যাব। সারুলিয়া না সারুলিয়া, যাই হোক, আমাদের বরিশালের বাসায় বলে যদি বলা হয় তাহলে বলে সারুলিয়া। হ্যাঁ, আর এমনি যদি শুদ্ধ ভাষায় তো সারুলিয়া বলা হবে, ঠিক আছে। তা মোরা এখন সারুলিয়া যাবো। এখন খালা শাশুড়ি এমনকি বোরকা পরে দেখেই যে আমার বোরকা কিন্তু একটা হাদিসে নেই যে তুমি বোরকা পরো, কোনো হাদিস দেখাইতে পারবে না বোরকা শব্দটা আছে, ঠিক আছে। পর্দা করো, আমি যেই পোশাকই পরি না কেন সেটা যেন মার্জিত হয়। বোরকা পরতে হবে এমনই না, আমি বোরকা না পরলেও একটা ড্রেস পরবো, সে যেটা মার্জিতভাবেই পরে যাব, ঠিক আছে, এই আর কি। আবার অনেক কথা বললে আবার হুজুরদের ইসে লাগবে। আচ্ছা দেখি, আজ আমার ছেলে এখন স্কুলে যাবে, তারপর
বাবা, এটা নিচে দুই তিন মিনিট বেশি থাকবে না। লাইট অফ।
মেয়েরা গেল ড্রাইভিং শিখতে গেল। ছেলেটা দেখি তো তোমাকে কেমন দেখায়, দেখি আমার ছেলেটাকে। আমার ছেলেটার শরীরও ভালো না। হ্যাঁ, দুজনেই যাব। আর কি ড্রেসটা পরবো, এই ড্রেসটাই পরে যাব, এই আর কি। আমার হাজব্যান্ডের পাটা দেখা যাচ্ছে আর কি, কি সালাম করার জন্য রাখছে নাকি? চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করতে, কোথায় যাই, তাহলে আমার সঙ্গেই থাকুন। বৃষ্টিও নামতেছে, কবে যে গাড়ি হবে আর বলবো এই ড্রাইভার গাড়ি নামাও। দোয়া করেন যাতে আমরাও গাড়ি কিনতে পারি, বাড়ি নাই গাড়ি, স্বপ্ন দেখতেই পারি, ঠিক না?
আস্তে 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 আস্তে।
ভাই আসতে যায়, এমন বৃষ্টি নামছে শরীর ভিজে গেছে, তারপরে আসছি সাদা ড্রেস পরে, কি অবস্থা।
ওইদিকে ধরো, ওইদিকে।
এই হলো ডেমরা স্টাফ কোয়ার্টার। শোনো, আমি এখানে বনানি ঝাড়ু দেয় পাটা দেখাই, আর কিছু দেবো না, আমার ব্লগে যাবে তো। আর এটা হচ্ছে নাতি, নাতিরে তো দেখানি যায়। এই সেটা হলো সুন্দরী না, না তোমারে তুলি নেই আমি, সবার এই যে ফলোটা দেখতেছে আর বনানির পাটা দেখতেছে।
ব্লক করে যে দেখায়। এই আমার খালি দে।
এনে সবাই যে হুজুর পার্টি, তুমি তো হুজুর না না?
Now,
কত হুজুর না,
My great family ওইটা বলে দাও।
this is my good family. Father, mother, me. This is my sister. This is my father. This is my sister. This is my dog.
তুই শিখে দে, শিখে দে
This is my
And also doggy.
and also doggy.
এই
তাহলে দে।
এবার তোমার নামটা বলে নাও।
এবার এমনিতে
Morum Zaman Muskan.
Muskan.
আব্বুর নাম, আব্বুর
আবুর নাম মুরিদুজ্জামান বাবু।
আর মার নাম?
ও
আফিফা।
আফিফা, শুধু আফিফা? ও আচ্ছা আচ্ছা,
সুমাইয়ার বাচ্চার নাম জিজ্ঞেস করবেন, তোমার নাম কি? বলবে ইয়ার। ডাক্তারের দ্বারা যাইতে হইব।
দাদা তো হ্যাঁ
এই তো।
আমার বলো, আমি তুমি যে বলো একা একা হ্যালো ফ্রেন্ডস এরকম বলো সবাইকে বাই
বলো,
হ্যালো ফ্রেন্ডস,
বাই
তারপর কিছু বলো, আর কিছু বলো, তা টাটা দাও।
আর কিছু বলবো কারণ
এটা এটা কিন্তু ইউটিউবে যাবে।
বলে একা একা, ঠিক আছে? আবার এগুলো বলে।
হ্যাঁ, এটা হচ্ছে আমার নাতি। আমি তো ছবি তুলতেছি না, ভিডিও করতেছি। তুমি নেই গান জানো?
হারি
তা গাও।
কেমন
হ্যাঁ, গান গাও।
কেমন
তুমি যেটা গান, কি যে গান আমি তো জানি না, তুমি বলো।
দুষ্টু কোকিল গাইতে পারো।
ও গাও। হ্যাঁ হ্যাঁ,
হারি
তা সুন্দর করে বলো তো দেখি।
সুন্দর করি বলো,
হ্যাঁ, এরকম করে পারবো না।
কেন?
খাইতে পারবো
তো সুরা বলো।
ওরা আলিফ
কি সুরা? আলিফ কি?
আলিফ বা
বলো।
আলিফ বা তা তাল সা জিম হা খ তাল জাল ল জা সিন সুয়াদ দুয়াদ ত আইন কইন ফা কাফ কাফ
তো জবাব
হুম, তারপর কি?
কাফ লাম মিম নুন ওয়াও হামজা ইয়া।
লামালিপ লামালিপ
ও মাঝে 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 একটু
মামা
গ্যাপ আছে তো, পড়ানো হয় না তো, ওই যে ক্লাস করার পরের থেকে গ্যাপে ভুলে গেছে।
ইয়া কেন ইয়ে কি কুলফল্লা সুরা পারো?
ফলে পারবো
পারো বলো তো।
সুরা ফাতিহা।
বলো, পারো তো, কুল হুয়াল্লাহু আহাদ তো পারো, বলো।
পারবো না পারবো। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ
ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান।
আল্লাহ। কে ফোন দিছিস? আসসালামু আলাইকুম ভাবি। ভাবছি আর কখনো ওই যে বৃহস্পতিবার দিন ঘর থেকে বের হব না। কালকে সেই আসতে আসতে মানে অনেক রাত হয়ে গেল, সাতটার দিকে ঘর থেকে বের হলাম, আর রাত্রে আসলাম কয়টায়? ঘরে আসলাম দশটা বেজে গেছে, দশটারও বেশি এরকম হবে। দেখলেন তো আমার মেজ বোনের মেজ কি মেজ বোনের মেজ মেয়ের বাসায় গেছি, সেখানে গিয়ে দেখি আমার মেজ বোন আছে, তার আরও বাচ্চা কাচ্চা সবাই ওইখানে আছে। আর দেশ থেকে আমরা নিয়ে আসছে, ভাবছি আমরাটা বরিশালের আমরা বলে কথা, একটু আচার করি। আর সকালবেলা এই যে এখন ক্যামেরাটা অন করলাম আপনাদের জন্য, যে এরকম আপনারা গুড় চিনি যাই হোক এরকম একটু নাড়াচাড়া করে আমরা তো পাঁচজনে পাঁচটা খাবো। আর আমার বড় মেয়ে চেয়েছে এটা একটু ছোট ছোট করে কেটে ওরকমও করতে পারেন। এই আমরাটাতে চিনি দিয়ে করা যায়, গুড় দিয়ে করা যায়। আমার যেহেতু ঘরে গুড় ছিল তাই আমি গুড় দিয়ে একটু বিট লবণ দিবেন, গুঁড়া মরিচ দিবেন, এই আর পাঁচফোড়ন থাকলেও দেওয়া যায়। আর একটু টেস্ট করার জন্য আমি সব কিছুতে মানে ম্যাজিক মশলাটা ইউজ করি বেশি, হ্যাঁ এই আর কি। তাইলে আমি আচারটা বানাতে থাকি, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এত আমি তো মনেও নাই।